নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আগামীকাল অর্থাৎ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গে প্রকাশিত হতে চলেছে বহু প্রতীক্ষিত এসআইআর বা স্পেশাল ইনফরমেশন রোলের ড্রাফট লিস্ট। যারা ভোটার তালিকার সংশোধন বা নতুন নাম তোলার জন্য আবেদন করেছিলেন তাদের জন্য এই তালিকাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আপনার নাম এই খসড়া তালিকায় উঠেছে কিনা তা দেখবেন কিভাবে, সেই জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে অনলাইন এবং অফলাইন উভয় ব্যবস্থায় রাখা হয়েছে। কিভাবে অনলাইন এবং অফলাইনে আপনার নাম ড্রাফট লিস্টে আছে তা দেখবেন, আসুন আলোচনা করা যাক। যারা ইন্টারনেট ব্যবহারে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না তাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা সরাসরি অফলাইন পদ্ধতির মাধ্যমে আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন। এর জন্য আপনাকে বিএলওর সাথে যোগাযোগ করতে হবে। আগামীকাল তালিকা প্রকাশের সাথে সাথেই আপনার এলাকার যিনি বিএলও আছেন বা বুথ লেভেল অফিসার আছেন তার কাছে এই তালিকার কপি পৌঁছে যাবে। আপনি সরাসরি তাদের সাথে দেখা করে বা ফোনে যোগাযোগ করে জেনে নিতে পারবেন আপনার নাম তালিকায় রয়েছে কিনা। অথবা বিএলওরা সাধারণত তাদের নিজ নিজ এলাকার বুথ বা পোলিং স্টেশনে এই তালিকাটি টাঙিয়ে দেন। আপনি আপনার নিকটবর্তী বুথে গিয়ে, আপনার যে বুথ আছে সেই বুথে গিয়ে নোটিশ বোর্ডে টাঙানো তালিকা থেকে নিজের নাম সহজেই খুঁজে নিতে পারবেন। এ তো গেল অফলাইন ব্যবস্থার মাধ্যমে আপনার নাম আছে কিনা তা চেক করার পদ্ধতি। এবার আসুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি ইন্টারনেট বা অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে আপনার নাম ড্রাফট লিস্টে আছে কিনা চেক করবেন। এজন্য আপনি স্মার্টফোন বা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে সহজেই স্ট্যাটাস চেক করতে পারবেন। তার জন্য নির্বাচন কমিশনের যে অফিসিয়াল পোর্টাল সেটা ব্যবহার করতে হবে। এর জন্য কতগুলো ধাপ অনুসরণ করতে হবে। প্রথমে আপনার মোবাইলে বা কম্পিউটারে গুগল ওপেন করে সার্চ বারে Voters Portal লিখে সার্চ করুন। সার্চ রেজাল্টে আসা প্রথম লিঙ্কটিতে ক্লিক করে পোর্টালে প্রবেশ করতে হবে। পোর্টালটি ওপেন হওয়ার পর যদি পশ্চিমবঙ্গের জন্য নির্দিষ্ট অপশন চালু থাকে তবে এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। ড্যাশবোর্ড থেকে search your name in draft roll অপশনটি বেছে নিন। ড্রপডাউন মেনু থেকে রাজ্য হিসাবে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করুন। এরপর নির্দিষ্ট ঘরে আপনার বর্তমান যে ভোটার কার্ড বা এপিক নাম্বার সেটি সঠিকভাবে লিখুন। স্ক্রিনে দেখানো ক্যাপচা কোডটি পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করুন। সব তথ্য সঠিক থাকলে সাবমিট করার পরেই আপনার নাম, বিধানসভা কেন্দ্রের নাম, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর সহ বিস্তারিত স্ট্যাটাস স্ক্রিনে ভেসে উঠবে। আপনি যদি শুধু আপনার নিজের নাম নয় বরং আপনার যে পুরো এলাকা বা বুথের তালিকাটি দেখতে চান তবে পিডিএফ ডাউনলোড করতে পারেন। পোর্টালের হোমপেজ থেকে ডাউনলোড এসআইআর ড্রাফট রোল অপশনে ক্লিক করুন।
আপনার রাজ্য, জেলা, বিধানসভা কেন্দ্রের নাম নির্বাচন করুন, ভাষা নির্বাচন করুন এবং রোল টাইপ হিসাবে এসআইআর ড্রাফট রোল সিলেক্ট করুন। আপনার নির্দিষ্ট পার্ট নম্বর বা বুথ নম্বরটি বেছে নিন। শেষে ক্যাপচা কোড দিয়ে ডাউনলোড সিলেক্টেড পিডিএফে ক্লিক করলেই সম্পূর্ণ তালিকাটি আপনার ডিভাইসে সেভ হয়ে যাবে। তালিকা চেক করার সময় বেশ কিছু দিক মনে রাখা প্রয়োজন। অনলাইনে ডাউনলোড করা তালিকায় ভোটারের ছবি থাকবে কি না তা নিয়ে কিছুটা ধোঁয়াশা রয়েছে। বিহারের অনলাইন তালিকায় ছবি ছিল না, তবে বিএলওদের কাছে যে হার্ড কপি বা তালিকা থাকবে সেখানে ছবি থাকার সম্ভাবনা বেশি। বিহার এবং পশ্চিমবঙ্গের যে এসআইআর ফর্ম ফিল আপ হয়েছে সেই ফর্ম ফিল আপের নিয়মে বেশ কিছু পার্থক্য ছিল, তাই অনলাইন চেকিংয়ের ইন্টারফেসেও সামান্য পরিবর্তন দেখা যেতে পারে। আগামীকাল তালিকা লাইভ হওয়ার পর যদি পোর্টালে ইন্টারফেসে বড় কোনো পরিবর্তন আসে তবে তা নজর রাখতে হবে। আসলে এই তথ্য দেওয়া হলো বিহারের যে ড্রাফট রোল বেরিয়েছিল, ইন্টারনেটে যে ইন্টারফেস দেখা দিয়েছিল তার ভিত্তিতে কিছু পরিবর্তন হলেও হতে পারে। যারা ইতিমধ্যে নির্দিষ্ট ফর্ম পূরণ করে বিএলওদের কাছে জমা দিয়েছেন তাদের সকলের নামই এই ড্রাফট লিস্টে থাকার কথা। যদি কোনো কারণে অনলাইনে নাম খুঁজে না পান তবে আতঙ্কিত না হয়ে সরাসরি আপনার এলাকার বিএলওর সাথে যোগাযোগ করুন এবং নির্দিষ্ট তথ্য সংগ্রহ করুন। এসআইআর ড্রাফট লিস্ট আগামীকাল প্রকাশিত হচ্ছে। অনলাইনে ও অফলাইনে নিজের নাম কিভাবে দেখবেন, কিভাবে চেক করবেন ড্রাফট লিস্টে নাম আছে কিনা, সেই সম্পর্কিত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।